পীর সাহেব চরমোনাই, মন্ত্রনিষ্ঠ জাতির নেতৃবৃন্দ, সমবেত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্পষ্ট করে বলতে চাই, আজকের দাবি জনগণের দাবি, জাতির দাবি, অধিক বিলম্বে বিচার কাজ সুষ্ঠু সমাধান করা, দৃশ্যমান করা। আর দাবি সংস্কার করা। সংস্কার স্পষ্ট করে বলতে চাই, আল্লাহর প্রতি প্রতি আস্থা বিশ্বাস এটা মন্তব্য করতে হবে, এছাড়া জাতি মানবে না। আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস কোন ক্রমেই মূলনীতি রাখা যেতে পারে না। এর সাথে সাথে নির্বাচন সংস্কার করতে হবে। আজকের মাস্তান আধিপত্য থামাতে হবে। কোনোভাবেই নির্বাচন কেন্দ্র থেকে নির্বাচন করার সুযোগ দেওয়া যেতে পারে না। তাই আমরা দাবি করেছি, এখন তো সমর্থন করছি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে, এর কোনো বিকল্প নাই। এর সাথে বলতে চাই, আজকে ইসলামী ঐক্যের বড় প্রয়োজন। যদি আমরা ইনসাফ কায়েম করতে চাই, দুর্নীতি সমাজ কায়েম করতে চাই, তাহলে ইসলামী ঐক্যের কোনো বিকল্প নাই। এর সাথে সাথে বাঁচাতে হবে, আমাদের শত্রুর হাত থেকে রক্ষা করতে হলে একমাত্র ইসলাম, একমাত্র মুসলমানত্বের পরিচয় এদেশে বাঁচতে হবে, এর কোনো বিকল্প নাই। যারা দেশকে ইসলামের ভূমিতে পরিচালিত করতে চায়, যারা সেকুলার বানাতে চায়, তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এই জাতি কখনো এটা হতে পারে না। আজকে আমাদেরকে গর্জে উঠতে হবে। আল্লাহ আস্থা বিশ্বাস নিয়ে ইনসাফ করার লক্ষ্যে, দুর্নীতিকে সমাজ কায়েমের লক্ষ্যে আমাদের জেগে উঠতে হবে। উদাত্ত আহ্বান জানাতে চাই, আজকে সবাই মিলে আমরা আগামী নির্বাচনে ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে, ইনসাফ করার পক্ষে, দুর্নীতি বিরোধের পক্ষে আমরা জেগে উঠে ভোট প্রদান করে দেশকে আমরা ইসলামের পথে, শান্তির পথে, প্রগতির পথে, উন্নতির পথে আমরা পরিচালিত করি। আল্লাহ তৌফিক দিন, আমিন।